জুই, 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 ডক্টর, ডক্টর, কি হয়েছে জুইয়ের?
কথা বলার সময় নাই, সরে যান, পেশেন্টের অবস্থা সিরিয়াস।
পেশেন্ট জুই, ডক্টর, গাড়ি রাখেন। ডক্টর, ডক্টর, জুইয়ের কি হয়েছে?
কথা বলার সময় নেই, সরে যাও।
না, জুইয়ের কি হয়েছে না শুনে আমি যাবো না ডক্টর।
কেন, তুমি জানো না
কি জানবো ডক্টর?
জুইয়ের ক্যান্সার?
কি বলছেন ডক্টর?
আমি ঠিকই বলছি, ও দুনিয়াতে মাত্র কয়েকদিনের অতিথি।
না না না, এ হতে পারে না ডক্টর। ডক্টর, আপনি মিথ্যে বলছেন।
মিথ্যে? তুমি কি জুইয়ের মুখে মৃত্যুর ছায়া দেখোনি? তুমি কি দেখোনি ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে? তোমার যদি বিশ্বাস না হয় তাহলে নিজের চোখে দেখে যাও। আবার ক্লিনিকে জুইয়ের শেষ চিকিৎসা আমি করাচ্ছি। এই ড্রাইভার, চলো।
Doctor, doctor,
Oxygen mask.
doctor, sorry, আপনি ভেতরে যেতে পারবেন না।
জুই, আমার জুই।
ওনাকে নিয়ে আপনার ভাবতে হবে না, বড় বড় ডাক্তাররা তাকে সুস্থ করার চেষ্টা করছে।
হ্যাঁ, চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, আল্লাহর দোহাই লাগে, আমার জুইকে ভালো করে দিন। হ্যাঁ
আরে আমি কি করব বলুন, পেশেন্টের অবস্থা বেশ সিরিয়াস, এখন একমাত্র আল্লাহ ছাড়া পেশেন্টকে কেউ বাঁচাতে পারবে না। হুম।
জুই মা,
মামনি ধৈর্য ধরো,
জুই,
খুব কষ্ট হচ্ছে মা।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
জুই।
হে আল্লাহ, আমার জুইকে বাঁচিয়ে দাও আল্লাহ। ওকে কেন তুমি কেড়ে নিতে চাইছো আল্লাহ? আল্লাহ ওকে বাঁচিয়ে দাও আল্লাহ।